হুজুরে বার করিয়া তারা মারতে মারতে সিঁড়ি পর্যন্ত আন নিছে।
সে পড়ার মাঝে একটু দুষ্টামি করে হুজুরে শাসন করছেন। এখন
বিচার চাই আমরা, উস্তাদে যে করছে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
চুনারুঘাট আমার বাসা বাল্লা রোডে। তো আমি রওনা দিলাম, রওনা দিয়া খালি এই জায়গাটা আমি ক্রস করছি আর দেখি যে এখানে অনেক মানুষের মানে ইও দেখা যায়। তার মধ্যে আমার পরিচিত যেমন যারা এখানে জড়িত না, তারা তো আমার পাশের গ্রামের। অফিসে গিয়ে ঢুকছি যে হুজুরেরা কি করে সমাধান এটা দেখি। তো অফিসে আমি বসছি, বসার পর এক মিনিট পরেই যে হুরমুস্তলি শুরু হয়ে গেছি গা, হুরমুস্তলি শুরু হয়ে গেছি গা। দূরে গেলাম, গিয়া দেখি যে হুজুরে বার করিয়া তারা মারতে মারতে সিঁড়ি পর্যন্ত আন নিছে। মারছিল যে ছেলে পরে তার চাচা আর বাপ, চাচার নাম হয়েছে রিফন আর বাপের নাম হয়েছে স্বপন। তার বাড়ি হলো সোনাতুলা, আপনার দশ নম্বর মেয়াসি ইউনিয়ন।
যে হুজুরের ছাত্র একটু শাসন করছেন, সে পড়ার মাঝে একটু দুষ্টামি করে হুজুরে শাসন করছেন। এখন সে হুজুরের শাসনটা গিয়ে গার্জেনরে খুঁয়া নিছে, আর গার্জেন ক্ষিপ্ত হইয়া ওই হুজুরে এখানে ইয়া দপ্তরে বিচার না দিয়া সে সরাসরি গেছে আপনার যে ওই ক্লাসে, ক্লাসে গিয়ে হুজুরে পড়া লইতেছেন, ওইখানে সে এরোপাতারি দিয়া আনুমানিক ছয় থেকে সাতটা ডিস্টার্ব করছে। তারপরে আমরা এলাকাবাসী আসি, আসা ঘটনার আমরা পর্যবেক্ষণ করি। চুনারঘাট থানার ওসি সাহেব আসেন, আমাদের শায়েস্তাগঞ্জের টিএনও সাহেব আসেন, আইসা তারা আমাদেরকে সন্তুষ্টমূলক একটা আশ্বাস দেন। তারপর আমরা ব্যারিকেডটা ভাঙ্গি। পরে তারা
তারপর জিজিংয়ের দিকে এসে আবার একটু ব্যারিকেড
ক্ষিপ্ত হয়, সে আবার ছাত্রদলের পরিচয় দিছে, সে নাকি ছাত্রদলের ইউনিয়নের কি এইটা।
আমি তিনটার দিক দা এদিকে আসছি, আসার পর দেখি একটা বিশৃঙ্খলা। বিশৃঙ্খলার পরে আমি একটা লোক আটক করছে মাদ্রাসার ভিতরে। ভিতরে আটক করার পরে আমি তারে জিজ্ঞাসা করলাম, ভাই কী হয়েছে? বলছে মাদ্রাসাতে একটা একজন লোক আক্রমণ করছে। তখন লোকটা পরিচয় জানতে চাইলাম, তখন ওই সে বললো তাই নাকি ছাত্রদল বলে চুনারুঘাট দশ নম্বর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সে প্রেসিডেন্ট, সভাপতি।
তারা কি আপনার কাছে আসছিল?
জি না, আমার কাছে আসে নাই, আমি মাদ্রাসাতে আসছিলাম না, আমার কাছে আসেও নাই। আমি এই জি না, না কোনো অভিযোগ করেনি, আমাদের কারোর কাছে কোনো অভিযোগ করেনি।
তারা বা আপনাদের কারো কাছে কোনো অভিযোগ করেন? তো ঘটনাটা কয়টার সময় ঘটছে?
ঘটনাটা প্রায় দুইটা পঞ্চাশ বা তিনটার দিকে। আমাদের হিফজখানার ছাত্র বুরহান নাম, তারে হিফজের উস্তাদে শাসন করছিলেন। এর পরিপ্রেক্ষিতে তার গার্জেন এসে মসজিদের দোতলায় যে এখানে হিফজ ছাত্রদের সবক হয় ওইখানে এসে তারা আঘাত করছে। উনি বর্তমানে সিলেট ওসমানী হাসপাতালে আছে। আমি এরপরে খবর পাইয়া আইসি, আসার পরে এখন যখন আমরা এই উস্তাদরে বাইরে নিতাম চাইলাম চিকিৎসার লাগে, তখন তারা ওই কয়েকজনে ব্যারিকেড দিয়ে রাখছে, বাইর করতে দেয় না, আবার মারবে, আহত করবে বা মারবে ধরবে এরকম কথা হইয়া তারা আটকে রাখছে। তখন আমরা কোনো মতেই পারতেছি না। আর এলাকার ভিতরে এলাকার লোকাইয়া জুড় হয়ে গেছে, এলাকার লোক আইসা তারপরে তারে হবিগঞ্জ হাসপাতাল পাঠানো হয়েছে। আর তারাই এই ব্যারিকেড দিছে। একজন একজন মাদ্রাসার ভিতরে আটকানো হয়েছে। আর
মূল যে আঘাত করছে সে কি আটক হয়েছে কি?
যে না, সে আটক হয়নি।
সে এখন আটক হয় না।
বিচার চাই আমরা উস্তাদের যে সে করছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।